টাকা করে হয়ে গেল আলুর দম, তিরিশ টাকা করে হোলসেল, তিরিশ টাকা করে, তিরিশ টাকা খালি আলুর দম তিরিশ টাকা। বেগুনি পাঁচ টাকা করে, বেগুনি পাঁচ টাকা করে, পাঁপড় পাঁচ টাকা, পাঁপড় পাঁচ টাকা, মুড়ি আছে, মুড়ি মুড়ি কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে মুড়ি, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা মুড়ি, পাঁচশো তিরিশ টাকা, জল তিরিশ টাকা, এক লিটার জল, এক লিটার জল কুড়ি টাকা, কুড়ি টাকা। এই এই মাত্র আট কেজি, আট কেজি বেরিয়ে গেল, এই মাত্র আট কেজি একজন নিয়ে চলে গেল, আট কেজি হোলসেল এই তিরিশ টাকা, তিরিশ টাকা। এই দেখুন, এই দেখুন, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, দেখুন, এই দেখুন, এই দেখুন আলুর দমটা দেখুন খালি, এই দেখুন আলুর দমটা দেখুন, দেখুন একবার, এই দেখুন, দেখুন আলুর দমটা, কালারটা দেখুন একবার, কালারটা একবার দেখুন খালি। এটা সুপার সিক্স আলু, সুপার সিক্স আলুর দমেরই মেলা।
স্পেশাল স্পেশাল আলু
আচ্ছা, স্পেশালিটি আলুর দম, এর একটু ইতিহাসটা একটু বলো,
হ্যাঁ, আলুর দম।
কেন নাকি?
এর ইতিহাসটা হচ্ছে, দাদা ইতিহাসটা ভালো আমি বলতে পারবো না আলুর দমের মেলাটা।
কাছে যান না।
অ্যাকচুয়ালি এটা আমরা যখন প্রথম অ্যাকচুয়ালি যখন আমরা প্রথম থেকে ছোটবেলা থেকে দেখে আসছি, এই মেলাটা যখন সূচনা হয়েছে বাপ কাকাদের হাত ধরে যখন আমি দেখতে এসেছিলাম, সেই আলুর দমের মেলা, আলু দম উপলক্ষ করেই মেলাটা শুরু হয়েছিল এবং আজকে আমরা বড় হয়েছি, ক্রেতা থেকে বিক্রেতা হয়েছি, এখনো সেই আলুর দমের মেলাটার মানে কোনো পরিবর্তন হয়নি, ধারাবাহিকভাবে সেই আলুর দমের মেলা চলে আসছে এবং এই মেলা এই মেলাটা আগামী দিনে আলুর দমের মেলা হিসাবে পরিচিত থাকবে এবং এটা অনেক পুরনো মেলা, আলুর দমের মেলা হিসাবে পরিচিত রয়েছে।
কত বছর পুরনো?
উম তা ধরতে পারেন আমার বয়স তো আজ তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। আমার বাবা, তার বাবা এই আলুর দমের মেলাটাকে দেখে গেছে।
প্রায় দেড় দুশো বছর হবে।
প্রায় আমার মনে হয় পঞ্চাশ থেকে ষাট আমার আনুমানিক, এবং এর থেকে বেশি হতে পারে। যেহেতু আমি এখানকার স্থানীয় নই, আমি পার্শ্ববর্তী গ্রাম থেকে এসেছি, আমি আমার আনুমানিক দৃষ্টিভঙ্গি থেকে বলছি এটা প্রায় পঞ্চাশ ষাট বছরের পুরনো মেলা।
হোলসেল তিরিশ টাকা করে আলুর দম নিয়ে যান, এই মাত্র আট কেজি বেরিয়ে গেল।